কুষ্টিয়ার কুমারখালী পৌরসভায় ১৫৩ বছরেও নির্মাণ হয়নি পরিকল্পিত ও আধুনিক ড্রেনেজ খাল বা নালা। অপরিকল্পিত যতটুকু নালা ছিল তাও সংস্কার হয় না এক যুগ ধরে। ফলে দখল, দূষণ ও নানা স্থাপনায় তা হারিয়েছে। তাই অল্প বৃষ্টি হলেই জমে থাকে পানি।
মানুষের রোগে নিয়ে যাওয়া চলাফেরার সমস্যা হচ্ছে, মানুষজন যেতে পারতেছে না, সব দিক থেকে সমস্যা হচ্ছে। গরিব মানুষের চলাফেরার সমস্যা। এই দেখেন কত মানুষ কষ্ট করে যাওয়া আসা করতেছে পানির ভিতরে।
পানির জন্য যাতায়াত করতে পারছি না, বাচ্চা নিয়ে সমস্যা, বাচ্চা কোলে করে হাঁটাতে বাচ্চা নিচে নামতে চাচ্ছে।
ওষুধ কিনতে যাওয়া, তারপরে মানে পানি নিতে, খাবার নিতে যাওয়া, অনেক নানা ধরনের সমস্যা আছে পানির কারণে।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
কুমারখালী পৌরসভার ভিতরে যত জায়গা আছে আপনারা একটু ক্যামেরা নিয়ে দেখেন, উপজেলা দেখেন, আমাদের 7 নম্বর ওয়ার্ড থাওতলা ওই দিক ডুবে গেছে, আমাদের নিচে ওই সাইডে ডুবে গেছে, এই সাইড সব ডুবা।
নিষ্কাশন, ড্রেন এগুলো তো নাই, এই কারণে আর কি ধরেন পানি উন্নয়ন তো কোনো উন্নয়ন তো আমরা দেখতে পাইনি।
পৌর কার্যালয় সূত্রে জানা যায়, গড়াই নদীর কূল ঘেঁষে ১৮৬৯ সালে নির্মিত কুমারখালী পৌরসভায় ৯টি ওয়ার্ডে প্রায় ৬০,০০০ মানুষের বসবাস। প্রায় এক যুগ আগে পৌরসভার পূর্বাঞ্চলীয় পানি অপরিকল্পিত ইটের তৈরি সরু ড্রেনেজে মাছবাজার, ফুলতলা রেল সেতু, কলেজ মোড়, বাটিকমারা সেতু হয়ে গড়ের মাঠ সেতু দিয়ে বিভিন্ন বিল ও পদ্মা নদীতে চলে যেত। আর পশ্চিমাঞ্চলীয় পানি কাজীপাড়া মাতৃসদন হাসপাতাল হয়ে কুন্ডুপাড়া এলাকা দিয়ে গড়াই নদীতে পতিত হতো। জানা যায়, জলাবদ্ধতা নিরসনে গড়ে প্রতি ওয়ার্ডে ৩ কিলোমিটার করে মোট ২৭ কিলোমিটার ড্রেনেজ খাল বা নালার প্রয়োজন। কিন্তু সরকারিভাবে বড় কোনো বরাদ্দ না পাওয়ায় এতদিনেও নালা নির্মাণ করা সম্ভব হয়নি।
প্রতি ওয়ার্ডে ন্যূনতম আমাদের 3 কিলো আরসিসি মাস্টার ড্রেন প্রয়োজন। বর্তমানে প্রতি ওয়ার্ডে আমাদের হাফ কিলো 500 মিটার করে ড্রেন আছে এবং এই ড্রেনগুলো ইটের এবং অধিকাংশ স্থানে ময়লা আবর্জনা এবং বাড়িঘর নির্মাণ, কালভার্ট নির্মাণে বেদখল হওয়ার কারণে জলাবদ্ধতা দেখা দিচ্ছে। দিন যাবৎ পৌরসভাতে ড্রেনেজ ব্যবস্থার বৃহৎ কোনো পরিকল্পনা এবং বড় প্রকল্পে কুমারখালী পৌরসভা অন্তর্ভুক্ত না থাকার কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়।
বাজারের যত পানি, এই পানিটা এদিক দিয়ে আসে, এই যে রেলের এই সাঁকো দিয়ে বাইরে হয়ে কালীতলা দিয়ে পদ্মায় চলে যাচ্ছে এই পানিটা। কিন্তু পদ্মায় যখন ভরতে হয়তো তখন পানি আসতো, কিন্তু পদ্মায় পানি না ভরলে আমাদের এই পানি এইভাবে লোড হতো না এই জায়গায়।
এই পানিগুলো বের হতো, সামনে একটা ব্রিজ আছে, ছোট্ট একটা ব্রিজ আছে, ওই ব্রিজ দিয়ে বেরোয় চলে যেত। কিন্তু পানিটা এর আগে বেরোতো ওই পাশ দিয়ে একটা রাস্তা ছিল, সরকারি ক্যালেন ছিল, ওই পাশ দিয়ে বাড়ায় যেত।
কুষ্টিয়া থেকে মিজানুর রহমান নয়নের পাঠানো তথ্যচিত্রে সমকাল ডেস্ক রিপোর্ট।